আবৃত্তি করছি রানা হোসেন রচিত শহীদ হয়ে গেল জাবির ইব্রাহিম। গুলির আঘাতে নিথর হয়ে যায় 6 বছরের জাবির। আর কোনোদিন রঙিন বেলুন আর কেক কাটা নিয়ে আনন্দে মেতে উঠবে না সে কিংবা তার পরিবার। জুলাইয়ের গণ আন্দোলনে 24-এর 5 আগস্ট ছিল ফ্যাসিবাদ সরকারের পতনের দিন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন। এ সময় জাবিরের বাবা ও তিন চাচার পরিবার সবাই দুপুরে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দেওয়া উদ্দেশ্যে বের হন। সূর্যের মতো জ্বলে উঠেছিল, পতাকা হাতে ছিল জাবিরের। সে জাবির সূর্য মানুষ। 4:30টার দিকে পুলিশের গুলিতে শহীদ হন। মুক্ত হোক সমাজ, মুক্ত হোক দেশ, মুক্ত হোক পৃথিবী, জাবিররা জানিয়ে দেয় নিজের জীবন দিয়ে।